ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা। ঠিক কিনা ঠিক? ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা।
যারা ভারত দাদার তোষণ করে,
ফ্যাসিবাদী পোষণ করে,
দুর্নীতিতে পাহাড় গড়ে, তাদের ভোট দেব না।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা।
যারা মদিনা সনদের মতে দেশ চালাবে বলে,
আর শরীয়তের আইন মানে না, উল্টা পথে চলে।
যারা মদিনা সনদের মতে
দেশ চালাবে বলে, আর শরীয়তের আইন মানে না, উল্টা পথে চলে।
যারা মৌলবাদী তকমা দিয়ে আলেমকে দেয় গালি,
আর দিন ইসলামের দেখলে ক্ষতি দু হাতে দেয় তালি।
ঠিক না? যারা রাস্তার উপরে দিন দুপুরে পাথর দিয়ে মানুষ মারে, জুলুমের রাজনীতি করে, তাদের ভোট দিব না।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তব বাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তাল বাহানা।
যারা রাস্তাঘাটে দোকানপাট
বাজি করে, আর সন্ত্রাসী ওই খারাপি মাদক সেবন করে।
ঠিক না বলেন? যারা রাস্তাঘাটে দোকান পাটে
চান্দাবাজি করে, আর ভাইকে হত্যা করে,
তারা ন্যায় ইনসাফের দেশটা কায়েম করবে কেমন করে? যারা নিজের হাতের নিজের দলের
করে।
শোনো বাংলাদেশের ভাই বোনেরা, সব দেখা শেষ এবার মোরা দাঁড়িয়ে পাল্লায় ভোটটা দেব, আর কোথাও দেব না।
ভোট দেব না বাস্তবায়ন করছে তাল বাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তাল বাহানা।
যারা ভারত তোষণ করে,
ফ্যাসিবাদী পোষণ করে,
দুর্নীতিতে পাহাড় গড়ে, তাদের ভোট দেব না।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তাল বাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তাল বাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তাল বাহানা।
ভোট দেবেন।
সালাম আলাইকুম।